हम हिंदी है, जात का तेली है, मेरा दो भाई का नाम कटा हुआ है। हम हिंदू है, हाँ मेरा है, मेरा पत्नी का और मेरा दो ठो भाई है, दोनों में से किसी का नाम नहीं है।
তার মানে কি SIR সঠিক পদ্ধতিতে হয়নি? পশ্চিমবঙ্গে আবার সেই পুরনো ডায়লগবাজি শুরু হয়ে গেছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া, শরণার্থী, ডিটেনশন ক্যাম্প, সিএএ, এইসব। তবে বুঝতে পারছি না এ সবগুলোর সঙ্গে SIR এর কি সম্পর্ক রে ভাই? SIR কি দেশে এই প্রথমবার হচ্ছে? দেশে তো অনেকবারই SIR হয়েছে, কই কোথাও তো কোনোদিন ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি বা কোনো নাগরিককে SIR করার পর দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়নি। ডিটেনশন ক্যাম্প আজ পর্যন্ত দেশে এক জায়গাতেই তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে আসাম, যেটা 2019 সালে NRC-র জন্য তৈরি করা হয়েছিল। আর NRC মানে হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যেখানে নাগরিকত্বের প্রমাণ দিতে হয়। SIR এর সঙ্গে NRC-র মিল কখনো হয় না। সবকিছুই ক্লিয়ার করে বলছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার বলি, পশ্চিমবঙ্গে যেটা হতে চলেছে সেটা হচ্ছে SIR, অর্থাৎ special intensive revision, যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নিত্যদিনের কাজ। মানে হচ্ছে ভোটার তালিকাকে রিভিশন করা, আপডেট করা, কোনো NRC ফেনআরসি না। তবে মজার বিষয় কি জানেন, এই SIR কেই অনেক পলিটিক্যাল নেতারা NRC-র ছদ্মবেশ বলে দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, ভয়। ওয়েস্ট বেঙ্গলে নাকি 1.5 কোটি রোহিঙ্গা আছে, 2 কোটি অনুপ্রবেশকারী আছে, বাহ, সবাইকে ধরে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিবে। এই চলছে এখন বেঙ্গলে। তাহলে সত্যিটা কি? আসলে SIR পরিচালনা করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেখানে কোনো কারণে যদি কোনো ভোটারের নাম বাদ চলে যায় তাহলে পরবর্তীকালে আবার আপিল করে ডকুমেন্টস দেখিয়ে আবার সে ভোটার হতে পারে। খুবই নর্মাল একটা ব্যাপার। কিন্তু বর্তমানে পলিটিক্যাল নেতারা এই ভয়গুলো যে দেখাচ্ছে, সেই ভয়গুলো অ্যাকচুয়ালি NRC-র। তবুও মানুষ আজ আতঙ্কিত। NRC CAA যেন একটা মেন্টাল স্ট্রেস, যদিও তাদের 14 গোষ্ঠী ভারতীয়, তারপরেও তাদের একটা আতঙ্ক থেকে গেছে। তবে সবার কাছে এটা মেন্টাল স্ট্রেস না, কারণ কিছু কিছু মানুষ এটাকে খেলা মজা মনে করে, কারণ তারা জানে তাদেরকে ব্রেন ওয়াশ সেইভাবেই করানো হয়েছে যে এই NRC শুধু একটা নির্দিষ্ট কমিউনিটির জন্য, তাদের জন্য তো না। তবে SIR নিয়ে বাংলায় মানুষের যে ভয়, এটাও কিন্তু জায়জ আছে। কারণ কিছুদিন আগেই বিহারে SIR হলো, সেখানে 60 লক্ষ মানুষ ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে। ইলেকশন কমিশন বলেছে ওই ভোটারগুলো যদি মিসিং ডাটাগুলো আবার ফিল আপ করে তাহলে অবশ্যই তারা আবার যোগ্য হবে। এক বাপের 3 ছেলের মধ্যে এক ছেলের নাম ভোটার লিস্টে এসেছে আর 2 ছেলের নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে। এরকম ঘটনাও বিহারে SIR হয়েছে।
हम हिंदी है, जात का तेली है, मेरा दो भाई का नाम कटा हुआ है। हम हिंदू है, हाँ मेरा है, मेरा पत्नी का और मेरा दो ठो भाई है, दोनों में से किसी का नाम नहीं है।
তার মানে কি SIR সঠিক পদ্ধতিতে হয়নি? কি প্রমাণ আছে যে বাংলায় যে SIR হবে সঠিক পদ্ধতিতে হবে? তাহলে বাংলার মানুষ কেন টেনশন করবে না বলুন?